দেখে কি মনে হচ্ছে না আমি ক্ষেত থেকে শাকগুলা তুলে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখেন শাকগুলা কি সুন্দর ফ্রেশ। আমি একটু বাইরে গিয়েছিলাম আর হচ্ছে মূলত কাঁচামরিচ নিয়ে আসতে, আর দেখি ভ্যানের মধ্যে এত সুন্দর শাক নিয়ে বসছে। আমি তো লোভই সামলাইতে পারলাম না, মানে কিছু শাক আমি বাসায় নিয়ে আসলাম। মনে হচ্ছিল ভ্যানের মধ্যে যা যা শাক আছে সবই একটু একটু করে নিয়ে আসি, কিন্তু বাসায় আনার পর এগুলো কি করব, এত শাক তো খাওয়াও যাবে না। সেজন্য আমি পাট শাক আর পুঁই শাক নিয়ে আসলাম। তো এগুলো এখন বেছে নিতেছি। আর শাক বলেন যে কোনো মজার জিনিস একটু কোটা বাছা করতে একটু বেশি কষ্ট হয়, কিন্তু খেতে তো বেশি টাইমই লাগে না। তো শাকগুলো আমার বাছতে অনেক টাইম লাগবে। সত্যি কথা বলতে কি, আমাকে যদি কেউ কোটা বাছা করে দেয়, মানে তরকারি বলেন পেঁয়াজ সব কিছু কেটে কুটে দেয়, আমি সারাদিন দাঁড়ায় রান্না করতে পারবো, আমার কোনো ক্লান্তিই লাগে না। কারণ হচ্ছে আমি রান্না করতে ভালোবাসি। কিন্তু এই যে কোটা বাছা করতে একদমই অপছন্দ। দেখেন আমি এই যে পেঁয়াজ কাটতেছি, আমার প্রতিদিনের কাজ কিন্তু পেঁয়াজ কাটা। এত এত পেঁয়াজ কাটি, তারপরেও আমার এটা অভ্যাসই হচ্ছে না। আমার চোখ দিয়ে পানি পড়বে, নাক দিয়ে পানি পড়বে, মানে কিছু বলার নাই, জানি না কার কেমন লাগে। তো আমি পেঁয়াজ সব কিছু কোটা বাছা করে তো রান্না করতেই চলে আসলাম। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম একসাথে, একটু হচ্ছে মশলা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, দেখতে পাচ্ছেন একদমই কিন্তু হালকা হালকা করে মশলা দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে হচ্ছে আমি মশলাটা খুবই ভালো করে কষায় নিছি। একদম মানে পানি যা দিছি ওটা দিয়ে একদম ভালো করে কষায় নিছি পেঁয়াজটা। তারপর আমি এখানে ট্যাংরা মাছ দিয়ে দিলাম। একবার ভাবছিলাম ট্যাংরা মাছগুলো একটু ভেজে নেই, কিন্তু পরে ভাবলাম যে না, ট্যাংরা মাছটা ভাজলে হয়তো বা ভালো লাগবে না, এটা হয়তো বা কষায় রান্না করলে বেশি মজা লাগবে। আর একটু নরম ছোটো মাছ যেহেতু, তো আমি খুবই হালকা মশলা দিয়ে কিন্তু রান্নাটা করে ফেললাম। আর হচ্ছে কাঁচামরিচের ঝালটা আমি রাখছি এখানে। এখন দিয়ে দিছি ধনিয়ার পাতা। তো আমার রান্নাটাও শেষ। দেখেন এই মাছের ভুনাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। শুধু তো এই মাছ ভুনা দিয়ে খাওয়া হবে না, আমার আরও কিছু রান্না করতে হবে। সেজন্য আমি হচ্ছে হাঁড়ি পাতিলগুলো আগে মেজে নিচ্ছি। দেখেন সকালে একবার হাঁড়ি পাতিল মাজা হয়েছে নাস্তা টাস্তা করে, দুপুরে একবার একটু খাওয়া দাওয়ার পরে হাঁড়ি পাতিল মাজা হয়েছে। এখন দেখেন রাত হয়েছে, রান্না করতেছি, এখনও মাজতেছি। রান্না বান্না করার পরে কিন্তু আরও এক দফা হাঁড়ি পাতিল মাজা হবে, তারপর তো আরও খাওয়া দাওয়া আছেই। এই হাঁড়ি পাতিল মাজতে মাজতে আমাদের জীবনটাই হচ্ছে মানে ঘষা মাজার মধ্যে আটকে গেছে, তাই না? এই হচ্ছে মহিলা মানুষের জীবন। যাই হোক, এটা তো কাজ, আমাদের দায়িত্ব, করতে তো হবেই। তো শখ করে মেহেদি দিছিলাম হাতে, মেহেদি দিয়ে 2 দিনও টিকলো না, হাতের মেহেদি এভাবেই শেষ হয়ে গেছে, মানে কাজ করতে করতে। তাহলে বুঝেন কত পরিমাণের ধোয়া মোছা করতে হয়।
তো আমার কিন্তু এদিক থেকে ভাতটাও হয়ে গেছে, আর একসাথে রান্না বান্নার ঝামেলা হয়ে যায় আর কি, সেই জন্য এক চুলায় আগে ভাতটাও বসায় দিয়েছিলাম। এখন হচ্ছে বাকি রান্নাগুলোও করে নিব। শাকটা ধুয়ে নিতেছি, একটু বেশি পানির মধ্যে একদম ঝরঝরা করে শাকটা ধুয়ে নিতে হবে। আর পাট শাক এখানে আমি 2 মুঠ, মনে হচ্ছে অনেকগুলা শাক, কিন্তু এগুলা কিন্তু এতগুলা থাকবে না, একদম মিলায়া যাবে। তো এর আগে আমি এক মুঠ শাক রান্না করছিলাম, তারপর দেখা যায় আমি ভাগেই পাই নাই, এত বেশি মজাও হয়েছিল আর শেষ হয়ে গিয়েছিল। আর তাবাসসুম ইদানিং দেখলাম যে এই পাট শাকটা একটু খায়, ও শুধু শুধু খায়। আমরা তো মায়েরা এরকমই, যদি বাচ্চা কোনো কিছু পছন্দ করে সেটা আবারও রান্না করার চেষ্টা করি, এরকম হচ্ছে আমারও, যতই হোক মায়ের মন। তো তাবাসসুম শাক পছন্দ করে, সেই জন্য আমি শাকটাও রান্না করে ফেললাম। আর তাবাসসুমের বাবা মাছ বোনা করে, ওই জন্য মাছ আর ডাল রান্না করতেছি। সত্যি কথা বলতে আজকে আমি যেটা পছন্দ করি এখানে কিন্তু একটাও না, আমি শাক দিয়ে খেয়ে ফেলবো। এটাই হচ্ছে মহিলা মানুষ, আসলে মরিচ ডলেও ভাত খেয়ে ফেলা যায় এরকম। তো আমার ব্যাপারটাও এরকম। আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে যে মহিলারা আছে, যে গৃহিণীরা, তারা সবাইকে খাওয়া দাওয়া করানোর পর যদি থাকে তাহলে খায়, আর না থাকলে নাই। আর মরিচ ডলেও কিন্তু ভাত খেয়ে ফেলে, আমি অনেককে দেখছি এরকম। আসলে এটাই হচ্ছে সংসার জীবন, আর এটাই হচ্ছে সংসারের প্রতি ভালোবাসা আমাদের মেয়েদের। তো সংসারের প্রতি ভালোবাসা আছে দেখে আমরা গুছায়া সংসার করি। ছেলেরা নাকি অল্প বয়সে বিয়ে করলে গুছায়া সংসার করতে পারে না, তাদের জ্ঞান বুদ্ধি হয় না। কিন্তু দেখেন তো গ্রাম অঞ্চলে অনেক জায়গায় আছে অল্প বয়সে মেয়ে বিয়ে দিয়ে দেয়, কিন্তু কি সুন্দর গুছায়া সংসার করে। আর হচ্ছে কিছুদিন না যাইতেই সব কিছুই বুঝে যায়, ঠিক আছে। এটা আমার মনে হয় আল্লাহর তরফ থেকে মেয়েদেরকে একটা মানে জ্ঞান দিয়ে দেয় যে শ্বশুরবাড়িতে এভাবে এভাবে চলতে হবে। মরিচগুলোও ভেজে নিলাম সুন্দর করে, কারণ শাক দিয়ে খাবো, মরিচ না থাকলে তো হবে না। আমি একটু বেশি করে ভেজে নিলাম, কারণ কাঁচের একটা বয়ামের মধ্যে রেখে দিব, বেশ দুই একদিন খাওয়া যাবে আর কি। এটা হচ্ছে মচমচাই থাকবে। রান্না বান্না শেয়ার করি, কত কিছুই না শেয়ার করি ভিডিওর মধ্যে, সেজন্য ভাবলাম যে আমার মনের কষ্টটাও শেয়ার করি আপনাদের সাথে। দেখেন তো কত কষ্ট করে ভিডিও বানাই, কত কষ্ট করে, যেখানে 1 ঘন্টা লাগে সেখানে আমি 2 ঘন্টা লাগায় রান্না করি, তারপরেও ভিডিও বানাই আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু আপনারা কি করেন, একটা লাইকও দেন না, একটা কমেন্টও করেন না, আর সাবস্ক্রাইব তো করেনই না, ঠিক আছে। একটা ভিডিও দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিলে এমন কি ক্ষতি হয় বলেন তো? আমি সুন্দর করে কথা বলতে পারি না, মেলায় মেলায় কথা বলতে পারি না, এই জন্য কি আপনারা আমার ভিডিও পছন্দ করেন না? আপনারা তো কতজনকেই সাপোর্ট করেন, কতজনকেই উপরে উঠায়া দেন, আমাকে না হয় একটু সাপোর্ট করলেন, তাতে কি আপনাদের কোনো অংশে কমে যাবে বলেন? প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চান। আমার আজকে রান্নাবান্না এগুলাই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।